আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর 40 দিন সময় লাগবে না সব ভুলে যায় তাই পিতামাতা ভাইবোন সবেে আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রাসুলের পরে সেটা ঠিক আছে তো আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলো সারাটা জীবন তোর পেছনে এত টাকা ঢাললাম কি করলি কিছু বলতে না। আবার এখন যারা পিতামাতা হয়েছে সন্তানকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠা দিতে পারেন না অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেস করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি অফ হ্যাপিনেস ইন দিস সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে চলা যেগুলোকে পাক নিষেধ করেছেন বর্জন করা আর সুন্না পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না গুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাআল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কোরআনের সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার শপথ দীপ্রহরের শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা শিগ্ৰই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ঈমান নিয়ে চলে তাদের দুঃখ কষ্ট বেশি হয় তা বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা তোমার রব তোমাকে শিগ্ৰই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ বা হেদায়ত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লা তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো রাখবেন ফোয়াম্মেল এতিম এ তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ওয়া স্যা আইলা কেউ চাইলে তার হাতকে

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কার জন্য খোলা হবে না যে মানুষটা সে ভত্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ তোবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক বা খ্রিস্টান বা হিন্দুজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে সাল্লাহ সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবে না তো সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি জানে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা আনহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবী শে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পদভস্ত পাই নাই হেদায়ত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই শশতিয়াত। فاذا ترقت فنسب والى ربك فرغب যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে আকুনিস্ট হও এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে আকুনিস্ট হওয়া। দুনিয়াকে ভালো না বাসা। কিচ্ছু না দুনিয়াটা। চেয়ে ভালো আপনারা এটা জানেন না। কিচ্ছু না দুনিয়াটা। মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপনজন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নাই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেছানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে মিনিট নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন না অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্নার ওপর আমল না করা ডেইলি জিকির আজগারগুলো না করা ডেইলি কোরআন তেলাওয়াত না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনই হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে থাকবে আর পাক বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্যে মরে সব কাজ আল্লাহ করে দেখবেন ও মনের মধ্যে শান্তি তার পাঁচতলা বাড়ি নাই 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 জিক্সার তারপরে দেখবেন আছে সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান রাজি আল্লাহ বলতেন যে আলগিনা মানে ধন্যাড্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব ভুলে যেতে পিতামাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে তো আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলো সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি করতে পারলি না এখন যারা পিতামাতা আপন মনে হচ্ছে হয়েছেন সন্তান দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারে পারেন অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আল্লাহ ছাড়া সত্যিকার এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাল তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেজ করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস হায়াত দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন করা আর রসুল আল্লাহ সাল্লাল্লাহ হারিসাল্লামের সুন্না আল্লাহপাকে রেখে দিয়েছেন আমাদের সামনে এ সুন্নাহগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাল্লাহ তার কোরআনের সূরাগুলোর অর্থ সব ক্ষুদ্র বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার ওয়া দুহা সূরা আছে না শপথ দ্বিপ্রহরের বলেই লি দ্যা সে রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা দ্যা কেও রব বু কে মা কলা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে স্যার ইউ রতি কেও রব শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না তাহলে ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউ ফাইউ রথিক রব তোমার রক তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লা মিয়াজিৎ কে আল্লা বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও আজিয়া দেখা দ আল্লা আল্লাহ কি তোমাকে পদভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই তা আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকালে ইনশাআল্লাহ ভালো রাখবেন ফাম্মাল ইয়াতিমা ফালা তাকহার তো তুমি ইতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইলা ফালা তানহার কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদিস তোমার রবের এই এই সমস্ত নিয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এরপরের সুরার দিকে খেল দেখবেন সুরা আলাম নাসরাহ এলাকা সতরক মনে হয় দুটো একসা একটা আরেকটার সাথে পেয়ার আলাম না শরাহ এলাকা আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও দা আইন কেউজ রক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলা আল্লাহফত রেসুল উল্লাহ তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টুবি শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সেই বা খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে সাল আলামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি আসবে না তো সেই নাবির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আনহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রাহ তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে দেখে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রদি আল্লাহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহবাক সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেদায়েত দেই নাই ভরণপোষণ করি করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি ফাইন্নমা আল উসরি ইউসরি কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাইদা ফারাকতা ফানসাবা ওয়া ইলা রাব্বিকা যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হওয়া এটাই বলতে চাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সবার স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন একটা মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারা দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট চার নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুতবা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন না অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত শূন্যের উপর আমল না করা ডেইলি না করা হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনে হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত আর সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দিব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই নাই জিক্সার নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়ার সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনের শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান রাজি আল্লাহ বলতেন যে আলগিনা মানে ধন্যাড্ড ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব বলে যাইতে পিতামাতা মাতা ভাই বোন আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে তো আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না চিনবেনা সারাটা জীবন তোর পিছনে এত টাকা ঢাললাম কি করলি করতে পারলি না এখন যারা সন্তান আপন হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে পারেন অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবেন ইনশাল তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেজ করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে পাক নিষেধ করেছেন বর্জন করা রাসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্না আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ তা কোরআনের সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার দুহা সুরা আছে না শপথ দ্বীপ্রহরের والليل اذا রাতের যখন সেটা আচ্ছাদিত হয় ما وداعك ربك মা কলা الله কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই ولا سوف يعطيك ربك فترضى শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যার ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লা বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউ ফাই রথিক রব তোমার তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আয় লা মিয়াজিত কে আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও দেখা দ আল্লাহ আল্লাহ কি তোমাকে পদভ্রষ্ট পান নাই

এরপরের সুরার দিকে খেল দেখবেন সুরা আলাম নাশরাহ লেকার সদরক মনে হয় দুটো একসাথে একটা আরেকটার সাথে পেয়ার আলম না শরাহ সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও দা আইন কেউজ রক তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলা আল্লাপাক রেসুল উল্লাহসাল্লাহর সাল্লাম তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারোর জন্য খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান শয়তান মানুষ এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে মুহাম্মলামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রের মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি না না সেই নেভির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউলি আমাদের নবী নাবি তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতেমা রাজু আনহার কথা মনে আছে না কানে কানে কি জেনে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতে তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা রদিয়াল্লাহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না